দিয়ে যাবে। আমাদের ভলেন্টিয়ার বিপ্লব রায়, দেব বিশ্বাস, তাপস দাস, রমেশ ব্যানার্জি, গোলক রায়,
এই তুমি এক সাইডে, আমি এক সাইডে, তুমি এক সাইডে,
দাস, সঞ্জয় অজিত পাগল, রাজকুমার পঙ্কজ রায়, জীবন দাস, সুজল বিশ্বাস, সবুজ মল্লিক, তপন রায়, সঞ্জয় বিশ্বাস, চিন্ময় মণ্ডল।
তাই না? আমাদের দুজন আমার কিন্তু লাইফ হয়ে গেছে, আমার লাইফ হয়ে গেছে।
আপনারা যেখানেই থাকুন না কেন আমাদের গেটের সামনে চলে আসুন।
হরি বল, হরি বল, আমাদের হরি বল, আমাদের ঠাকুর মশাই এখন প্রস্থান করবে।
আমাদের ঠাকুর মশাই উপস্থিত হয়ে যাচ্ছেন কিছু সময়ের মধ্যে, কাছেই চলে আসছেন।
আমি এখন লাইভে আছি, আপনারা লাইভে দেখতে পারবেন। তার জন্য আমার মা বোনেরা গলায় গামছা দিয়ে ঠাকুরকে আগমন করার জন্য এবং প্রস্তুতি করার জন্য এখন তৈরি বসে আছে। এনি টাইম যে কোনো সময় ঢুকতে পারে। আমার ঠাকুর মশাই সেই শান্তনু হরি বল, জয় হরি বল,
জয় বল। যখন ঠাকুর মশাই আসবেন, মাতৃশক্তিদের কাছে অনুরোধ, আপনারা উলুধ্বনি দিয়ে, মাইকের থেকে বেশি আমাদের উলুধ্বনি বাজবে। কেউ জীবনে কিন্তু আঠা লাগিয়ে রাখবেন না। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ঠাকুর মশাইকে স্বাগত করানো হবে।
জয় হরি বল, জয় হরি বল,
আর আমাদের যেই ডাঙ্কা কাশি টিম আছে, ডাঙ্কা কাশি নিয়ে সবাই আপনারা পেছন পেছন চলে আসুন।
হরি বল, হরি বল, হরি বল,
হরি হরি এখন থেকে চালু করুন।
হরি বল, হরি বল, জয় হরি বল,
জয় হনুমান। আওয়াজই আসছে না। জয় জয় হনুমান।
হরি বল, হরি বল। আমার একটু সাইড দেন। আমাদের মায়েরা ঠাকুর মশাইকে জন্য বরণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। হরি বল, হরি বল, হরি বল। লাইন হবে।
শ্রীমান শান্তনু ঠাকুর মহাশয় তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে হাজির হবেন বলে আমরা খবর পেয়েছি। আজকের যে বিশেষ অতিথি, উনার মুখের দিকে আমরা চেয়ে বসে আছি। বিশেষ করে এই পূর্ণভূমিতে উনি পা রেখে উনার শ্রী কমলে
সাইড, সাইড, প্লিজ সাইড। আরামসে, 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 আরামসে। চপ্পলগুলো খুলে আসি ভালো তো মামাদিরা। হ্যাঁ হ্যাঁ।
করছেন। আমরা জানি
ও গোসাই, ও গোসাই, কিছু একটু কও না।
জয় হরি বল, জয় হরি বল,
বলো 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 বলো।
জয় হরি বল। সমস্ত ভক্তদের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ বৈষ্ণব জনকল্যাণ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ আমাদের মধ্যে এখনই আমাদের শ্রী শ্রী শান্তনু ঠাকুর বাবাজি উপস্থিত হয়েছেন।
তিনি এখন এসে জন্য দাঁড়িয়ে রয়েছেন, ঠিক আছে, এখনই উপস্থিত হবেন। জয় হরি বল।
হরি বল।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নাগদার দুর্গা কমিটির অধ্যক্ষ মহাশয়, উনি কিছু বক্তব্য রাখবেন আমাদের শ্রী শ্রী
বলেন বলেন।
আচ্ছা, একটা
হরিচাঁদ কল্যাণ সমিতির এই প্রোগ্রাম সর্বভারতের के দলে দলে बांग्ला समाज का लोग यहाँ पे उपस्थित हुआ है। यहाँ पे ये हरिचांद मंदिर का भीत पूजन प्रोग्राम তৈরি করা হয়েছে। এর জন্য দলে দলে লোক এখানে উপস্থিত আছেন। আমাদের হরিচাঁদ ঠাকুরের
থোড়া পিছিয়ে যাও, থোড়া সা পিছিয়ে।
উনি আজ আমাদের মধ্যে এখানে উপস্থিত হচ্ছেন। এখনই আসবার টাইম হয়ে গেছে, উনি আসবেন। আমরা সব তৈরি হয়ে গেছি, বাকি কথাবার্তা আগে হবে এই বলে এখানে শেষ করছি। আমি নাগদার থেকে
জয় হরি বল, জয় হরি বল।
আসতে পারে একটু।
এসছে কি গাড়ি দেখা গেছে?
ওই সাইডে সমান ভাবে এদিকে যেদিকে বরাবর।
এই আর ওই ছাড়ো না।
আপনারা কেউ
কারা আমাদের ভলেন্টিয়ার ব্যাগের আছে, সরিয়ে দিয়ে দেবো নাকি?
সবাই সাইডে থাকবেন, সবাই সাইডে থাকবেন। আমার মামুনি লালি আছে ঠাকুর মশাইকে স্বাগত করার জন্য। আমার মামুনি আছে। হরি বল, হরি বল। লাইভ বড় হয়ে যাবে না, এটি কাটিয়ে দিয়ে আবার পরে মেলা বড় হয়ে যাবে।
একটু গ্যাপ গ্যাপ মেলা বড় তো দেখবে না।
হ্যাঁ, এই সেই সময় তো করছি। হ্যাঁ, ঠাকুরকে বরণ করার জন্য আমার মায়েরা আসছেন, বরণ করে দিয়ে বরণ করা হবে। হরি বল। আমাদের মামা অধিকারী মামা আসেন সঙ্গে বরণ করার জন্য ঠাকুর মশাইকে। হরি বল। কই ফলার দেখো। হরি বল।
গ্যাপ দাও, গ্যাপ।
আর একটু লম্বা, আর একটু লম্বা করতে হবে, পুরো ওই পর্যন্ত চলে যাবে।
আপনারা
গেটটা রাখবো।